মালয়েশিয়ার কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে রাসায়নিক লিকেজের ঘটনায় কমপক্ষে ৩৯ জন অসুস্থ হয়ে পড়েছেন। বৃহস্পতিবার বিমানবন্দরে একটি প্রকৌশল শাখায় রাসায়নিক লিকেজের ঘটনা ঘটেছে বলে দেশটির জরুরি সার্ভিসের এক কর্মকর্তা জানিয়েছেন। এক বিবৃতিতে জানানো হয়, গতকাল সকালে Kuala Lumpur International Airport Southern Support Zone aircraft engineering এলাকায় মিথাইল মারকাপটান গ্যাস লিক হওয়ার পর মোট ৩৯ জন অসুস্থ হয়ে পড়েন। সেলাঙ্গর ফায়ার অ্যান্ড রেস্কিউ ডিপার্টমেন্টের পরিচালক ওয়ান মোহাম্মদ রাজালি ওয়ান ইসমাইল জানান, আক্রান্তদের মধ্যে ২৪ জনকে হাসপাতাল থেকে ইতোমধ্যেই ডিসচার্জ করে দেওয়া হয়েছে। আরও ১৪ জন ভুক্তভোগী কুয়ালালামপুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের এয়ার ডিজাস্টার ইউনিটে চিকিৎসা নিচ্ছেন। আরেক ভিকটিম এখনও পুত্রাজায়া হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। তিনি বলেন, বিমানবন্দর প্রকৌশল বিভাগের একটি স্থাপনায় ৩টি কোম্পানির কর্মীরা কাজ করছিলেন। সে সময় রাসায়নিক লিকেজের সংস্পর্শে আসায় তাদের মাথা ঘোরা শুরু হয়। এরপরই তারা অসুস্থ হয়ে পড়ে যান। রাসায়নিক লিকেজের ঘটনা দেশটির প্রধান এই বিমানবন্দরে বিমান চলাচলে বিঘ্ন ঘটেনি। বিমানবন্দরে এই ঘটনায় দেশটির জরুরি সেবা ও স্বাস্থ্য বিভাগের কর্মকর্তাদের ঘটনাস্থলে পাঠানো হয়েছে। সেলাঙ্গর দমকলের পরিচালক বলেন, গ্যাস লিকের খবর পাওয়া মাত্রই তাৎক্ষণিক এলাকা খালি করা হয়েছে এবং তৎক্ষণাৎ ওই এলাকায় দমকল বাহিনীর সদস্যরা পৌঁছে গিয়ে উদ্ধার কাজ শুরু করেন। তাদেরকে হাসপাতালে পাঠিয়ে গ্যাস লিকের কারণ অনুসন্ধানে কাজ চলছে।
Kebocoran satu injap pada sebuah tangki skid terbiar selama 9 tahun menjadi punca insiden kebocoran gas di sekitar terminal kargo lapangan terbang antarabangsa Kuala Lumpur pagi tadi.
Ketua Polis Daerah KLIA, SCP Azman Syariat berkata, gas yang dikenal pasti sebagai methyl mercaptan merebak sehingga 2 km dari lokasi kejadian itu tidak membahayakan serta dijamin selamat untuk penduduk sekitar. 39 mangsa mengalami gejala pening dan mual dan 15 individu dikejarkan ke hospital untuk rawatan.
প্রবাসীদের জন্য সাশ্রয়ী মূল্যে বিমান টিকিট মিলছে হাতের নাগালেই। কুয়ালালামপুরের প্রাণকেন্দ্র বুকিত বিনতাংয়ে আলো ছায়া ট্রাভেলস। আজই চলে আসুন ৮ জালান আংসোকা, বুকিত বিনতাং, কুয়ালালামপুর, অথবা ফোন করুন স্ক্রিনে দেয়া নম্বরে। আস্থা ও বিশ্বস্ততার মাধ্যমেই সেবা দেয়া আমাদের লক্ষ্য। এদিকে ঠিক কী কারণে বা কোথা থেকে মিথাইল মারকাপটান গ্যাস লিক হয়েছে সেখানে সেটি নিয়ে তদন্ত চালাচ্ছে সেলাঙ্গর দমকল বাহিনী। এখনও পর্যন্ত কারণ কিংবা স্থান অনুসন্ধান করা যায়নি, তবে সেটি চলছে বলে জানানো হয়েছে। তবে গ্যাস লিকেজ বন্ধ করা হয়েছে মূল সরবরাহ স্থান থেকে গ্যাস বন্ধ করে দিয়ে। United States Center for Disease Control CDC website থেকে জানা যায়, মিথাইল মারকাপটান বা মিথেনেথিওল হল একটি দাহ্য এবং বর্ণহীন গ্যাস, যার একটি অত্যন্ত দুর্গন্ধ রয়েছে। এটি গ্যাসের গন্ধ হিসেবে ব্যবহৃত হয়। সেই সাথে কীটনাশক, জেট ফুয়েল এবং প্লাস্টিক উৎপাদনে এই গ্যাস ব্যবহৃত হয়ে থাকে।
Probash Kantho news desk.